আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চলে আসলাম বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা। তো আমাদের কুষ্টিয়াতে বৃক্ষমেলা হচ্ছে, সেজন্য আমরা একটু ঘোরাঘুরি করার জন্য এখানে চলে আসলাম। বাচ্চাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আসলে বাচ্চারা সব সময় একটু ঘোরাঘুরি পছন্দ করে আর বাইরে একটু খেতেও পছন্দ করে, সেজন্যে চলে আসলাম যে বাচ্চাদের একটুখানি।
তারা সব সময় চায় যে বাইরে যাব আর কিছু খাবো। আসলে ওরা হচ্ছে বাইরে, বাচ্চারা বাইরে কেন ঘুরতে যেতে চায়? বাচ্চারা বাইরে এই জন্যেই ঘুরতে যেতে চায় যে ওদের বলার ধরন দেখলেই বোঝা যায় আসলে যে বাবা আমি বাইরে যাব। তো বোঝা যায় যে আসলে আমার বাচ্চাটা হয়তো বা বাইরে খেতে মন চাচ্ছে, একটু ঘুরতে মন চাচ্ছে, একটু খেলনায় উঠতে মন বলছে, এই জন্য হয়তো বা ও বাইরে যেতে চাচ্ছে। তো সময় সুযোগের কারণে হয়তো ওদের সব সময় নিয়ে আসা হয় না, কিন্তু কিছু তো সময় বের করতেই হয় বাচ্চাদের জন্যে। কারণ বাচ্চাদের বাচ্চারা হচ্ছে ঘুরলে ওদের মন ভালো থাকে। তো আমার ছেলেটার এই মানে দেড় বছর বয়সে এই ফার্স্ট টাইম যে ও এরকম মানে খেলনা টেলনায় ওঠা, ঘুরতে আসা। আর আমার মেয়ে প্রচুর পরিমাণে ঘুরিছে, মানে ও কুষ্টিয়ার যত পার্ক, তারপর রবীন্দ্রনাথের বাড়ি, শিলাইদহ যাওয়া, মানে ও সব জায়গায় ঘোরাঘুরি করেছে। কিন্তু আমার বাচ্চাটা, ছোট ছেলেটাকে নিয়ে আমার কোথাও যাওয়া হয় নাই ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্যে। তো আমার ছেলেটা এখানে এসে সত্যি খুবই আনন্দ পেয়েছে। আর এখানে এই জায়গায় এই ওনাদের এখানে ডেকোরেশন করা ছিল যে রেল লাইনের পাশে কোন ধরনের বনায়ন গাছগাছালি লাগানো যাবে, পুকুরের পাশে কেমন গাছ লাগানো যাবে, তারপরে বাড়ি এখানে হচ্ছে এই আসবাব বাড়ি, সড়ক বনায়ন, মানে নানান ধরনের জিনিস। তো এখানে এসে আমার সত্যিই খুব ভালো লেগেছে। আসলে এত গাছের মধ্যে এত গাছ যে বলার বাইরে। তো এত গাছ দেখলে কার না ভাল লাগে। এখানে এলাচ গাছ, দারচিনি গাছ, তেজপাতা গাছ, মানে আপনার কি গাছ লাগবে সকল ধরনের গাছ হচ্ছে এখানে পাওয়া যাচ্ছে। আমার সত্যি খুব ভালো লেগেছে ঘুরে। আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। আপনাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে বাচ্চাগুলো নিয়ে আসবেন, ওরা একটু আনন্দ করতে পারবে। পাশে খেলনার জায়গা রয়েছে।
কিন্তু আমার বাচ্চাটা খুব জ্বালাচ্ছিল, যার জন্য হচ্ছে রাস্তায় মানে নিচে নামায় দিলেও মানে দোকানের ভেতরে গাছের ভেতরে ঢুকে যাচ্ছে, কোথায় লাগবে ব্যথা পাবে সেজন্য ওর বাবা ওকে কোলে রাখতে হাঁপাই গেছে, যার জন্য আমরা বেশিক্ষণ সময় ধরে এখানে ঘুরতে পারি নাই, অল্প সময় দিয়েই ঘুরেছি। কিন্তু আমার মেয়ে সারাদিন ঘুরেছে ওর মাম্মামের সাথে, মাম্মাম বলতে ওর আন্টি মানে ফুপ্পি, তার সাথে।